Pink official, মজার গল্পের ভান্ডার।
ওরে ছোটু রে, আমার খুব ভয় করছে, দাঁড়া দাঁড়া, তুই আগে অত হড়বড় করিস না। কিচ্ছু হবে না মামা, তুমি এসো আমার পাশে পাশে। ওরে বাবা ছোটু, তুই ঝোপের আড়ালে চলে গেলি, আমাকেও নিয়ে যা, আমার বড্ড ভয় করছে। আর কিচ্ছু ভয় নেই মামা, আর কিছুটা পথ, ব্যাস তারপরেই আমরা পৌঁছে যাব। খুব ভুল হয়েছে আমাদের দেরি করে বিয়ে বাড়ি থেকে বেরোনো।
ঠিক বলেছিস, আমরা হলাম নাপিত। আমাদের বিয়েতেই প্রথমে এই নাপিতের কাজ করে প্রথম ব্যাচে বসে খেয়ে চলে এলেই হতো। আরে এটা কিসের আলো? ওরে বাবা, এটা কি রে? ও বাবা গো, আমার তো ভয় করছে।
মামা আমার মাথা ঘুরছে, এটা ব্রহ্মদৈত্য নাকি?
চুপ চুপ ভাগ্নে, টু শব্দটি করিস না, আড়ালে।
সব কোথায় গেলি রে? আমি ব্রহ্মদৈত্য তাদের দেখছি, ভূত বার্ষিক উৎসব শুরু হয়।
ও বাবা, মামা এই কঙ্কালগুলো কিরম করে নাচছে, আমার তো খুব ভয় করছে।
আমরা এই বাগানের ভূত, জঙ্গলে থাকি, মজায় থাকি, আমরা এই বাগানের ভূত।
চুপ কর ভাগ্নে, চুপ কর, তুই একটাও টু শব্দ করিস না, চুপচাপ চোখ বন্ধ করে বসে থাক। এ কি এরম করছিস কেন? আমারও তো ভয় করছে, আওয়াজ করলেই প্রাণ চলে যাবে বলে দিলে।
মামা গো, ভূতেদের উৎসব হচ্ছে মনে হচ্ছে।
চুপ ভাগ্নে চুপ, সুশব্দটি করিস না।
এসো হে ভূতের উৎসব, আজকে ভূতের উৎসব, পার্টি শুরু হবে, ভূতের উৎসব।
আমি তো
আমরা এই জঙ্গলের ভূত, আমরা নাচি কুদি, আমরা থাকি, মজা হবে, উৎসব হবে, চল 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 চল।
আমরা হামাগুড়ি দিই, আমরা হলাম ভূত।
কি হলো? কিসের আওয়াজ? ও ওই দেখো উৎসব শুরু হয়ে গেছে। আরে একটা মানুষের গন্ধ পাচ্ছি। হুম, মনে হয় জঙ্গলে মানুষ এসছে। ও ওই দিক থেকে আসছে। যাই যাই, দুটো মানুষের পিন্ডি চটকে খাবো। এই তুই এখানে আড়ালে কি করছিস? ও বাবা পালাও। এই তোরা এখানে কি করছিস? মানে আমরা এখানে চলে এসেছি ভুল করে।
এই ভাগ্নে, মিথ্যে কথা বলবি না, আমরা তোর মতো ভূতকে ধরতে এসেছি, বুঝেছিস? এই জঙ্গলে এমনি এমনি আসিনি।
মামা কি উল্টো পাল্টা বকছো?
এই ভাগ্নে চুপ, আমি ঠিকই বলছি।
কি বললি তুই? আমার মতো পেন্নিকে ধরে রাখিস? প্রমাণ দেখা, নলে এক্ষুনি সবাইকে ডেকে তোদের দুজনকে জ্যান্ত চিবিয়ে খাবো।
আরে ধুর, তোর মতো কত পেতনি ভূতকে আমি আমার যন্ত্রতেই বাস্কই পুড়ে রেখে দিই। না, ভয় পেয়েছি, পেতনিটাকে একদম দেখানো যাবে না। কি করি? হ্যাঁ, একটা বুদ্ধি এসছে। এই দেখ, এই যন্ত্রে তোকে ধরে রেখেছি। এই যন্ত্রের ভেতর তোর মতো অনেক পেতনিকে আমি ধরে রেখেছি। শিগগিরই আমাকে তিন বস্তা সোনা এনে দে, নলে তোকে পুড়ে দেবো।
না না, আমি এনে দিচ্ছি, আমাকে পুরো নয় যন্ত্রে। এই নাও তিন বস্তা সোনা, আমাকে ছেড়ে দাও, যেতে দাও।
ঠিক আছে, যা, ছেড়ে দিলাম, যা।
ওরে বাবা পালাই।
চল ভাগ্নে, ভোর হয়ে এসেছে, বাড়ির দিকে তাড়াতাড়ি এই বস্তাগুলো নিয়ে হাঁটা দি।
মামা, তুমি জিনিয়ে।